প্রবেশপথে ঘটা করে সাজানো সাইনবোর্ড। গ্রামে প্রবেশ করতেই আম আদমির স্বপ্নে ফাটল। বাঁকুড়া শিল্প তালুক নামে পরিচিত বড়জোড়ার 2001 সালে উদ্বোধন হয়েছিল ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্টের খোলা মুখ কয়লা খনির। কর্মসংস্থানের চাহিদায় জ্বলা আশার আলো কমতে কমতে নিভতে বসেছে 2024-এ। পাশাপাশি খনিতে কয়লা উত্তোলনের জন্য ডায়নামাইট ব্লাস্টিং এর কারণে ফাটল একাধিক বাড়িতে।
এক একটা বাড়ির অবস্থা আমি একটু দেখাই। বাড়ি কিন্তু ব্লাস্টিং এর ফলে একের পর এক জায়গায় কিন্তু ফাটতে আরম্ভ করেছে। তার ফলে এই গ্রামের মানুষজন আন্দোলনে নেমেছে, আন্দোলন করেছে। আন্দোলনের পরেও কোনো ফলশ্রুতি মেলেনি। মিলেছে কি, তাদের নামে কেস, এক একজনের নামে কেস হয়েছে, সেই কেসে তারা জর্জরিত।
কিন্তু কথা তো আমাদের মানছে নাই না, আমাদের কথা রাখছে নাই।
উল্টে কি কেস দিয়ে দিচ্ছে
দিয়ে পরে কিছু বলতে গেলেই ওই যে তখন কাগজ করছে, একদম এই যে কেসের মুখে চললো।
মুখে? কতদিন ধরে কেস চলছে?
আই মোটামুটি ধরুন 2001 না 2 কলিয়ার এসছে, তখন থেকে চলছে।
একটা করে চাকরি দিয়ে তাহলে একটু শান্তি দেবো, ফুটুয়াগুলো আমরা রিপু করে নেবো।
সেটাও দেয় না,
না দেখুন কেন, দেখুন।
খনি উত্তোলনের শব্দের সঙ্গে ছিটে আসে টুকরো টুকরো মৃত্যুর চোখ রাঙানি। রমরমিয়ে চলা ব্যবসার ফাঁক ফোকরে জায়গা হয়নি স্থানীয় মানুষগুলোর।
তার ছেলে পেলে নিয়ে থাকা, ওই জন্যই তো বলছি যে মানুষ মরে গেলে তখন ডেড বডিটা নিয়ে যাবো বাঁকুড়া, তখন পুলিশ দরকার আসবে।
থাকা হতো এখনো কোনো কাজও দেয় না স্থানীয় মানুষদের।
মাথা খারাপ, তাই তো দূরের কথা, গরিব মানুষ খাচ্ছে কি না খাচ্ছে সেটাও দেখার ক্ষমতা।
যেখানে ফেটে গেছে বলেছিল যে 2 মাসের মধ্যেই আপনাদের রিপেয়ারিং হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে, কোনো কিছু হয়নি। ওইগুলো বলতে গেলে আমাদের ঘুরে কেস দেওয়ার হুমকি।
ডায়নামাইট বিস্ফোরণের তীব্রতা কমেছে, জেলা প্রশাসনও সতর্ক বলেই সাফাই দিলেন শাসক নেতৃত্ব। কিন্তু তাতে কি ফাটা স্বপ্নের ঘর জোড়া লাগবে?
এবং তীব্রতা কিছু কমানোও হয়েছে। তো গ্রামবাসীরা যে অভিযোগ করছেন, অভিযোগটা একেবারে যে ভিত্তিহীন তা নয়, ওনাদের আতঙ্ক থাকা স্বাভাবিক, কিন্তু কর্তৃপক্ষ এই ব্যাপারে এবং প্রশাসন, জেলা প্রশাসন বিশেষ করে ব্লক প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে এই বিষয়ে বহু স্তরে আলোচনা হয়েছে এবং আশা করি এটা মিটে যাবে।
কোন এজেন্সি করেছিল বা কাজের পরিমাণ, মানে তাদের এস্টিমেট অনুযায়ী তারা কাজ ঠিকভাবে করেছিল কি করেনি, সেটা খতিয়ে দেখে আমরা ব্যবস্থা নেব।
বাঁকুড়া জেলা সাংসদ পদাধিকারে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীও। সাংসদ হিসেবে তিনি কখনো ভেবেছেন বড়জোড়ার এই বাসিন্দাদের নিয়ে?
রাজ্য সরকারের যে প্রশাসন, তাদের দেখা দরকার। আমি প্রশাসনের সঙ্গে আমিও কথা বলবো। রাজ্য সরকারের যে প্রশাসন, তাদের দায়িত্ব এবং তারা জানাবে, সেই জানানোটাকে আমি এক্সপেডাইট করব।
এই বুঝি ঘর ভাঙল, ভয় কাঁপছে শৈশব থেকে বৃদ্ধ। তৎকালীন সরকার বা বর্তমান শাসকের ঘরের দেওয়াল বুঝি খুবই মজবুত, ফাটা ঘরের চিৎকার কিছুতেই পৌঁছায় না। বাঁকুড়ার বড়জোড়া থেকে স্বরূপ রায়, calcutta news.